উত্তমকুমারের মৃত্যুতে মৌসুমীকে দায়ী করেছিলেন সুপ্রিয়া। জানেন কি ঘটেছিল ওগো বধূ সুন্দরী সেটে? জানলে অবাক হয়ে যাবেন আপনি। 1980 সালের 24শে জুলাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কালো দিন। সেদিন প্রয়াত হন বাংলা ছবির স্বপ্নের হিরো উত্তম কুমার। বাঙালির চিরকালের ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমার, তার স্থান আজও সবার উপরে। তিনি 4 দশক আমাদের মধ্যে নেই, তবুও তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন তার কালজয়ী সব চলচ্চিত্র দিয়ে। উত্তম কুমারের অকাল প্রয়াণ আজও মেনে নিতে পারে না দর্শকেরা। 1980 সালের 24শে জুলাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কালো দিন। হ্যাঁ, সেদিনই প্রয়াত হয়েছিলেন উত্তম কুমার। সলিল দত্তের ওগো বধূ সুন্দরী সেটে অসুস্থ হয়ে পড়েছিলেন উত্তম কুমার।
সে তো 8টায় বন্ধ।
ও আজ বন্ধ হয়নি তো?
কথা বলেন, তোমাকে না বলা হয়েছে যে
পরের দিনই সব শেষ। এই ছবিতে উত্তম কুমারের সহনায়িকা ছিলেন মৌসুমী চট্টোপাধ্যায়, তার সঙ্গে সুমিত্রা মুখোপাধ্যায়। মৌসুমী ততদিনে বম্বের প্রতিষ্ঠিত নায়িকা। শুধু তাই নয়, তিনি হেমন্ত মুখোপাধ্যায়ের পুত্রবধূ। কিন্তু ওগো বধূ সুন্দরীর শুটিংয়ের সময় এমনই একটি ঘটনার ঘটেছিল যাতে নাম উঠে আসে উত্তম কুমার আর মৌসুমী দুজনেরই। তার কয়েকদিন পরেই মারা যান উত্তম কুমার। তখন সুপ্রিয়া দেবী মৌসুমীকে দায়ী করেছিলেন উত্তম কুমারের মৃত্যুর জন্য। সুপ্রিয়ার মতে মৃত্যুর কারণ হয়তো সরাসরি মৌসুমী ছিলেন না, কিন্তু মৌসুমীর দেওয়া আঘাত নাকি উত্তম মানতে পারেননি, তাতেই এমন অকালে মৃত্যু। জানেন কি ঘটেছিল সেদিন যা মেনে নিতে পারেননি উত্তম কুমার?
তোকে পৌঁছে দেবো। আমি ইম্পসিবল।
উত্তম কুমার এবং মৌসুমীর। উত্তম কুমারের নিজস্ব মেকআপ রুমটিতে সেদিন কোনো এক সমস্যা ছিল, যে জন্য তাকে অন্য একটি মেকআপ রুম ব্যবহার করতে বলা হয়। উত্তম কুমার যখন সেই অন্য মেকআপ রুমটিতে ঢুকতে যাবেন, তখন তাকে বলা হয়, দাদা এখন ঢোকা যাবে না, ভেতরে একজন বড় অভিনেত্রী মেকআপ করছেন, তিনি কাউকে মেকআপ রুমে ঢুকতে বারণ করেছেন। সেই অভিনেত্রী ছিলেন আর কেউ নন, মৌসুমী চট্টোপাধ্যায়। উত্তম কুমার সেদিন খানিকক্ষণের জন্য থমকে গিয়েছিলেন, হয়তো ভাবছিলেন তার সময় কি ফুরিয়ে আসছে, তাই এই অপমান। এই ঘটনার কদিন পরেই প্রয়াত হন উত্তম কুমার। এরপরে সুপ্রিয়া দেবী শোক বিহ্বল কণ্ঠে বলেছিলেন, নিজের স্টুডিও পাড়ায় মেকআপ রুমে না ঢুকতে পারার অপমানটা মেনে নিতে পারেননি উত্তম, তাও এক জুনিয়র অভিনেত্রীর থেকে। এত স্পর্ধা, শেষ জীবনে এই প্রাপ্তি ছিল আপনাদের দাদার।
রাজেশ খান্না, বিনোদ মেহরা, অমিতাভ বচ্চন, জিতেন্দ্রর হিরোইন মৌসুমী। কিন্তু উত্তম কুমারের কন্যার সমা তিনি বরাবর। এই ঘটনার কথা জানতে পেরে মৌসুমী চট্টোপাধ্যায় সম্পূর্ণ অস্বীকার করেন। মৌসুমী বলেন, আমার কাছে উত্তম কুমার শুধু নায়ক নন, তিনি আমার উত্তম কাকু, তিনি আমার শ্বশুর মশাই হেমন্ত মুখোপাধ্যায়ের বন্ধু। আমাকে ইন্দু বলে কত ভালোবাসতেন উত্তম কাকু। কেন আমি ওকে মেকআপ রুম থেকে তাড়িয়ে দেব? আমার কাছে খবর এসেই পৌঁছয়নি উত্তম কাকু সেদিন মেকআপ করতে আমার ঘরে এসেছিলেন। তাকে চলে যেতে বলবো এত স্পর্ধা বা সাহস আমার নেই। 24শে জুলাই উত্তম কুমার আমাকে বলেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়কে দেখতে আসবেন পরশুদিন, কিন্তু সেই পরশুদিনটা আর এলো না। সেদিন রাতেই উত্তম কাকু মারা গেলেন। শোনা যায় উত্তম কুমারের মৃত্যু হয়েছিল ভীষণ কাজের চাপ, সাংসারিক জীবনের চাপ ও অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে। ওগো বধূ সুন্দরী সেট থেকে তিনি সেই রাতে একটি পার্টিতে গেছিলেন। সেই রাতে তার সঙ্গে সুপ্রিয়া দেবীও ছিলেন না বাড়িতে। তখনই অসুস্থতা বাড়ে। বেলাভিউ নার্সিং হোমে নিয়ে গেলেও শেষ রক্ষা হয় না। মৌসুমী আঘাত হয়তো গৌণ, কিন্তু স্টারডম ফুরিয়ে এলে বহু স্টারকেই অনেক কিছু সইতে হয়, মানিয়ে নিতে হয়, এই কথা সত্য। ওগোবধূ শুটিং শেষ করতে পারেননি উত্তম কুমার। তার ডামি এনে ছবি শেষ করা হয়। ছবি রিলিজ হতেই সুপার ডুপার হিট, হিরো প্রয়াত, তবুও তার ছবি এত বড় হিট। এর প্রকৃষ্ট উদাহরণ ওগো বধূ সুন্দরী। তবে পরে মেকআপ রুমের ঘটনা নিয়ে তখন কম চর্চা হয়নি, প্রচুর লেখালেখি হয়েছিল। উত্তম কুমারের মৃত্যুর 8 বছর পরে একই ছবিতে একই সঙ্গে কাজ করেন সুপ্রিয়া দেবী এবং মৌসুমী চট্টোপাধ্যায়। তখন তাদের প্রায় মুখ দেখা দেখি বন্ধ। মায়ের চরিত্রে কামব্যাক ছিল সুপ্রিয়ার। ছবির নাম কড়ি দিয়ে কিনলাম। পরিচালক বীরেশ চট্টোপাধ্যায়। এই ছবিতে নায়িকা সতীর চরিত্র অভিনয় করেন মৌসুমী এবং তার দজ্জাল অত্যাচারীর শাশুড়ি মামুনের ভূমিকায় ছিলেন সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া এমন কঠোর অভিনয় করেছিলেন যে তিনি সব সংসারে আইকনিক দজ্জাল শাশুড়ি হয়ে ওঠেন। সুপ্রিয়ার পর্দা এলেই ত্রাস। সুপ্রিয়ার সংলাপ থেকে বডি ল্যাঙ্গুয়েজ সেই সময় কাঁপিয়ে দিয়েছিল সবাইকে। ছবিতে একটা দৃশ্য ছিল, সতী কয়েক রাত বাড়ির বাইরে কাটানোয় শাশুড়ি মামনি সতীর মাথায় ছেলের অর্থাৎ সতীর স্বামীর পায়ের চটি দিয়ে সতীকে ঠায় দাঁড়িয়ে থাকতে বলে বাড়ির গোটা দশেক পরিচালকের সামনে। অমন দৃশ্যে মৌসুমী এবং সুপ্রিয়া দুজনেই তুখোর অভিনয় করেন। এই ছবিও বক্স অফিসে সেই সময় হিট। অনেক দর্শক থেকে সমালোচক বলেছিলেন মামুনি চরিত্র করে সুপ্রিয়া যেন মৌসুমীর ওপর উত্তমের আঘাতের প্রতিশোধ নিলেন। মৌসুমী অবশ্য সপাটে জবাব দিয়ে বলেন, একজন মহিলা আপনাদের দাদা দাদা করে উত্তম কুমারকে নিজের সম্পত্তি ভাবতেন, তিনি আমার নামে এসব কুকথা রটিয়েছেন।